শান্তিপুর স্টিমার ঘাটে গাজন উৎসব উপলক্ষে এক বিশেষ কর্মসূচির আয়োজন করল সূর্য পরিবার ফাউন্ডেশন। প্রায় 150 সন্ন্যাসীর হাতে ফল এবং গাছের চারা তুলে দেওয়া হয় এই অনুষ্ঠানে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা ও পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সূর্য পরিবার ফাউন্ডেশন সারা বছর ধরে গাছের চারা বিতরণ করে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের এই কর্মসূচি। অনুষ্ঠানে এলাকার বিশেষ কয়েকজন সন্ন্যাসীকে বিশেষভাবে সম্মানিত করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজকর্মী বিশ্বজিৎ রায়, যিনি সারা বছর ধরে গাছ নিয়ে চর্চা করেন, পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। এই উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে পড়ল, তেমনি গাজন উৎসবকে ঘিরে সমাজে এক ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করল সূর্য পরিবার ফাউন্ডেশন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে।
অনুষ্ঠানটা করা হলো, কিভাবে দেখছেন?
খুব ভালো, খুব ভালো। স্টিমারঘাট চড়ক পুজো গাজন কমিটির তরফ থেকে সূর্য পরিবারকে জানাই অজস্র ধন্যবাদ। ওরা যেন সারা জনম এরকম কাজ করে যেতে পারে। আমাদের স্টিমারঘাট নীল পুজো চড়ক কমিটির তরফ থেকে জানাই অনেক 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 ধন্যবাদ। এদের যেন জীবন এরকম সুস্থভাবে কাটায় ভগবান। হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি ফলের তোড়া দিয়ে, গাছ দিয়ে বা আমাদের একটা বস্ত্র গামছা দিয়ে ওনারা আমাদেরকে সংবর্ধনা দিয়েছেন। আমরা তাদের পক্ষকে জানাই, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের গাজনের তরফ থেকে। আমার নাম অক্ষয় মণ্ডল, স্টিমারঘাট, শান্তিপুর, নদিয়া।
তো নিয়ে হয়েছে গাছের চারা এবং সন্ন্যাসীদের যে ফল বিতরণ, কি বলবেন আপনি?
সর্বপ্রথমেই সূর্য পরিবার ফাউন্ডেশনের সকল সদস্য সদস্যদের আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে তারা শুধু নীল পুজো উপলক্ষেই নয়, সারা বছরে বিভিন্ন অনুষ্ঠানে, কখনো ঈদের প্রাককালে, কখনো নীল পুজোয় এবং রাস, দুর্গাপুজো, প্রতিটি উৎসবে আমরা দেখেছি যে সবুজের বার্তা নিয়ে তারা চারাগাছ বিতরণ করেন। এবং বর্তমানে যে বিশ্ব উষ্ণায়ন গরম পড়েছে এবং এই চারাগাছ বিতরণ এবং চারাগাছের মধ্যে দিয়ে তাই এই গাছটা একদিন বড় হবে তাদের মাধ্যমে, এবং সেখানে সবুজের বার্তা নিয়ে যে তাদের উদ্যোগ, আমরা এটাকে কুর্নিশ জানাচ্ছি। বিশ্বজিৎ রায়, সমাজকর্মী, শান্তিপুর নদিয়া।
আজকে কি কর্মসূচি পালন করলেন?
আজকে স্টিমার ঘাট বারোয়ারি নীল পুজোর উপলক্ষে আমাদের এখানে একটা বিরাট অনুষ্ঠান। এই সন্ন্যাসী গাদলের মূল সন্ন্যাসী হচ্ছে ঝন্টু বিশ্বাস। তার উপলক্ষে এই সন্ন্যাসী নীল পুজোর উপলক্ষে আমাদের এই গাদলে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে নীল চারা গাছ এবং সন্ন্যাসীদের হাতে ফল বিতরণ আমরা করেছি। আচ্ছা, আমাদের সংস্থা হচ্ছে সূর্য পরিবারের যে সমস্ত সদস্যরা আছে অনেক, এবং তারা এই সমাজ সেবা এবং চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে এবং বিভিন্ন সমাজের বিভিন্ন প্রান্তে ছুটছে। আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশনের মানেটা কি? সূর্য পরিবার ফাউন্ডেশনের মানে হচ্ছে সূর্য বা যেমন সারাদিন চলে যায় অন্ধকার, পরের দিন সূর্য ওঠে, সূর্য চারিদিকে ছড়িয়ে পড়ে। সূর্য পরিবার ফাউন্ডেশন যেন চারিদিকে সেইভাবে আমাদের যেন সমাজসেবাটা যেন চারিদিকে ছড়িয়ে পড়তে পারি। আর পরিবার কথাটা মানে হচ্ছে আমাদের যেরকম ছেলে, স্ত্রী, বৌমা এইসব নিয়ে একটা আমরা পরিবার আছি। আমাদের সদস্যগুলো কতগুলো বেশ কিছু সদস্য নিয়ে আমাদের এটা পরিবার। এই পরিবারকে নিয়ে আমরা একটা সূর্য পরিবার ফাউন্ডেশন আমরা সংগঠনকে সারা সমাজসেবার মধ্যে দিয়ে আমরা চালিয়ে যেতে পারি। আর ফাউন্ডেশন সমাজসেবা, এই সমাজসেবা যেমন সূর্য পরিবার যেন আগামী দিনে বৃহৎ আকারে যেন বিশাল একটা বৃহৎ আকারে যেন সমাজসেবার মধ্য দিয়ে আগামী দিনে এগিয়ে যেতে পারে, এটা আমরা আশাবাদী। নমস্কার, আমার নাম প্রবোধ সরকার। স্টার।